অনেক মায়েরা বোনেরা আছেন, তোমাদের জন্য কিছু কথা বলা দরকার। যেহেতু মা বোনেদের জন্য কিছু কথা বলা দরকার, যেহেতু তারাই বারে বারে হয় সরকার। কথা বলেন না কেন? আমার ভাইয়েরা, মা বোনদের জন্য বলি, ও মায়েরা বোনেরা, তোমাদের জন্য নসিহত হলো, এক নাম্বার, তোমার সতীত্বকে হেফাজত করবে, পর্দায় থাকবে। দুই নাম্বার হলো আল্লাহর হুকুম ফরজ সালাত আদায় করবে। তিন নাম্বার হলো স্বামীর খেদমত করবে। চার নাম্বার হলো রমজান মাসের রোজা রাখবে, স্বামীর খেদমত করবে। সুন্নাত নামাজ পড়তেছ, নফল নামাজ পড়তেছ, স্বামী যদি তোমারে ডাক দেয় নফল নামাজ ফেলে দৌড়ায়া স্বামীর খেদমতে হাজির হয়ে যাবে। কারণ হলো বিশ্বনবীজি বলেন, এই পৃথিবীতে আল্লাহর পরে যদি কাউকে সেজদা করার অনুমতি দেওয়া হতো, দুনিয়ার সব নারীকে পুরুষের জন্য স্বামীকে সেজদা করার অনুমতি দেওয়া হতো। আল্লাহ আকবার বলেন। অনেক সম্মান স্বামীর। কিয়ামতের ময়দানে নারী সম্প্রদায়ের জন্য বলছি, মা বোনদের জন্য বলছি, কিয়ামতের ময়দানে ছয় শ্রেণীর নারীকে আল্লাহ পাক কোনো আমল দেখবে না, তাদেরকে আগে জাহান্নামে নিক্ষেপ করবে। কয় শ্রেণীর? ছয় শ্রেণীর। ছয় শ্রেণীর নারীকে আল্লাহ পাক আগে জাহান্নামে নিক্ষেপ করবে। তার তাহাজ্জুদ দেখা হবে না, নামাজ দেখা হবে না, হজ দেখা হবে না, তাকে আগে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। এক নাম্বার হলো নারী সম্প্রদায়, ভালো করে শোনো। এক নাম্বার হলো যেই সমস্ত নারী সম্প্রদায়, যেই সমস্ত মহিলারা তারা নিজেদের চুল ছেড়ে দিয়ে ঘর থেকে বের হয়ে যায়, ঘর থেকে বের হয়ে যায় চুল ছেড়ে দিয়ে, চুল চুল খোলা রাখে, ওই নারীদেরকে কিয়ামতের ময়দানে জাহান্নামে নিক্ষেপ করা হবে, তার আমল দেখা হবে না। দুই নাম্বার হলো যেই সমস্ত নারী স্বামীকে অসম্মান করে, স্বামীর সঙ্গে তর্ক করে, স্বামীর সঙ্গে কথা কাটাকাটি করে, ওই নারীদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তিন নম্বর হলো যেই সমস্ত নারীরা স্বামী ছাড়া অন্য পুরুষের সাথে হাসাহাসি করে, তামাশা করে, ওই নারীকেও জাহান্নামে নিক্ষেপ করা হবে, কোনো আমল দেখা হবে না। চার নম্বর হলো যেই নারীরা অপবিত্র হয়, নারীরা মাসে একবার অপবিত্র হয়, পিরিয়ডের সময় অপবিত্র হয়, এখান থেকে পবিত্র হয় না, নামাজে উদাসীন থেকে কিয়ামতের ময়দানকে আগে জাহান্নামে নিক্ষেপ করা হবে। পাঁচ নম্বর হলো যেই নারীরা মিথ্যা বলে, গীবত করে, এই সমস্ত নারীদেরকে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে জাহান্নামে নিক্ষেপ করবে। ছয় নম্বর হলো যেই নারীরা অন্যর সুখ দেখে নিজেরা হিংসা করে, ওই নারীদেরকেও আল্লাহ পাক কিয়ামতের ময়দানে জাহান্নামে নিক্ষেপ করবে। জোরে বলেন নাউজুবিল্লাহ।